রাধে রাধে। আজকে ভগবান এবং ভক্ত এ দুইয়ের যে সাক্ষাৎ, দুইয়ের সঙ্গে যে মিলন, সর্বদা থাকা, এই থাকা থেকে ভক্ত কখনো বঞ্চিত হতে চায় না। ভক্ত ভগবানের সঙ্গে দুঃখে কষ্টের মধ্যেও থাকতে চায়, কিন্তু ভগবান ছাড়া কিন্তু সুখে থাকতে চায় না। এই রকম একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। মাতা কুন্তি আমার গোবিন্দের কাছে বলছে, হে গোবিন্দ, এতদিন পর্যন্ত আমাদের দুঃখ ছিল, আর তুমি বটবৃক্ষের মতো আমাদের সবাইকে আগলে রেখেছ। আর যখন আজ কুরুবংশ ধ্বংস করে আমার ছেলেদের সুখ পাইয়ে দিলে, রাজ্য পাইয়ে দিলে, এখন তুমি চলে যেতে চাইছো দ্বারকায় তোমার প্রিয়জনদের কাছে। তাই হে গোবিন্দ, আমাদের এই সুখ প্রয়োজন নেই। যেখানে তুমি নেই, যেখানে তোমার ছায়া নেই, যেখানে তোমার দর্শন পাওয়া যায় না, যেখানে তোমাকে সেবা করার সুযোগ পাওয়া যায় না, সেই রকম জায়গায় আমি থাকতে চাই না। একটু বলি, কুন্তি দেবী আর আমার গোবিন্দের সঙ্গে একটা সম্পর্ক আছে। কুন্তি দেবী দাদা হচ্ছে বসুদেব আর দেবকী, দেবকীর পুত্র হচ্ছে শ্রীকৃষ্ণ। সম্পর্কে পিসিমা, আরও দুই পিসিমা আছে, দুই পিসিমার মধ্যে তফাৎ। এক পিসিমা যাকে গোবিন্দকে আদি ভগবান হিসাবে চিহ্নিত করে, আর শ্রুতশ্রবা আর শ্রুতদেবী দুজন আছে, দুই বোন, আরও দুই বোন। একজনের পুত্র হচ্ছে দন্তবক্র শ্রুত দেবার, আর শ্রুতশ্রবার হচ্ছে পুত্র হচ্ছে শিশুপাল। তাহলে এক পিসি কতখানি ভগবান বৎসল ভক্ত, আরেকজন আর দুজনের পুত্র কতখানি নিষ্ঠুর, সেটাই প্রমাণ করছে। তাই সেই কুন্তি যখন দ্বারকায় চলে যাচ্ছে আমার গোবিন্দ, সেই চলে যাওয়ার উদ্দেশ্যে তিনি স্তব করেছিলেন এবং শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে একাদশ অধ্যায়ে একটু ছোট্ট পাঠ, ছোট্ট পংক্তি আপনাদের সামনে তুলে ধরব। তিনি গোবিন্দকে কোন আসনে বসিয়েছেন এবং কেন তার চলে যাওয়াতে তার এত কষ্ট হচ্ছে।
শোনো কৃষ্ণ বাসুদেবে দেবকী নন্দন, নন্দসুত হে গোবিন্দ পঙ্কজ নয়ন। কায় মন তবে পদে করি নমস্কার, যে চরণ পাব বলে সবে যায় ভব পার। কি কইব হেকে সব তোমার বারতা, পাণ্ডবে দেখালে তুমি অতীব মমতা। জননীরে উদ্ধারিলে বোধি দুষ্ট কংস, আমারে বাঁচালে কৃষ্ণ বোধি কুরু বংশ। জননী অপেক্ষা ভক্তি আছে মোর প্রতি, তুমি হে জীবন মোর ওহে যদুপতি। কেমনে করুণা তব করিব বর্ণন, রক্ষিলে পাণ্ডবে করি সারথ গ্রহণ।
এই বলার পরে তিনি আমার গোবিন্দকে যে কতখানি তিনি গোবিন্দ যে আদি এবং তিনি যে সৃষ্টি স্থিতি লয়ের ধারক এবং বাহক, সেগুলো তার স্তবের মাধ্যমে প্রকাশ করেছে।
জগতের গুরু শোন প্রার্থনা শ্রীপদে, বারে বারে পড়ি যেন দারুণ বিপদে। বিপদে আসিবে যাবে অতীব ভীষণ, অবশ্যই পাব মোরা তব দর্শন। বিপদ হইলে তুমি দেখা দাও হরি, বিপদে কামনা তাই সদা মনে করি। বিপদ আসিলে যদি তব দেখা পাই, আসুক বিপদ মোর বাসনা সদাই। কি ছাড়ে বিপদ এই ভবের মাঝার, তব দেখা পেলে পাব সংসারে নিস্তার। দেবকী নন্দন বলি নাহি তোমা জ্ঞান, ভাবি তোমা নিরন্তর আদি ভগবান। শুনিলে তোমার কথা নাম উচ্চারণে, মুক্তি পায় ভববাসী চরিত্র শ্রবণে। আমাদের জ্ঞানে করো আশ্রিত বলিয়া, তবে কেন হে মাধব যেতেছ চলিয়া। শোনো শোনো সনাতনে কৃষ্ণ দয়াময়, এই কার্য কভু উচিত না হয়।
কুন্তী প্রচণ্ড দুঃখের সঙ্গে কাতর স্বরে কামনা করছি, হে গোবিন্দ, তুমি আমাদের ছেড়ে চলে যেও না, কারণ তুমি না থাকলে এই অবন্তীনগর, এই রাজ্য, এই ধরিত্রী, এই বিশ্বময় কোনো কিছুই আমার কাছে সুখকর নয়। তাই হে গোবিন্দ, তুমি আমাদের ছেড়ে চলে যেও না, তুমি আমাদের সঙ্গে থাকো। ভক্তের এই আকুতি ভগবানের প্রতি সর্বদাই থাকে এবং কুন্তী সেই কামনা করেই তিনি বলে গেছেন। শেষ করি, সর্বদা ভক্তরা কিন্তু এই রকম কামনাই করে থাকে। রাধারানী একদিকে কিন্তু আরাধিকা, আরেকদিকে আরাধ্যা। তাই ভক্ত হিসেবে রাধারানী বলছেন, গোবিন্দ একবার বলেছিল তুমি কিছু চেয়ে নাও, তখন রাধারানী বলেছিল আমি কিছু চাইলে তুমি দিতে পারবে না। সেই ভক্তরূপী রাধারানী বলছেন, এবং সেটা দিয়ে শেষ করছি।
তুমি ভালোবাসো কিনা তাতে দুঃখ নাই, তুমি ভালোবাসো কিনা তাতে দুঃখ নাই, আমি যেন তোমায় ভালোবাসতে পারি এই ভিক্ষা চাই, আমি যেন তোমায় ভালোবাসতে পারি এই ভিক্ষা চাই। রাধে রাধে।